আচ্ছা, রেডি। বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ডস কার শপর পক্ষ থাকি আপনারা সকলরে স্বাগতম জানাইলাম। আমি আইছি আপনার শহর মৌলভীবাজার। ফ্রেন্ডস কার শপ লইয়া আইছে সব উন্নত মানের কন্ডিশন গাড়ি। আজকে আমরা আপনারারে কয়েকটা গাড়ি দেখাই, কয়েকটা গাড়ি। তো প্রথমে আমরা যে গাড়ি দিয়ে আরম্ভ করবো, গাড়িটা হইল গিয়া টয়োটা এক্সিও জি ফিল্ডার, নিউ শেপর টয়োটা এক্সিও জি ফিল্ডার। গাড়ি মডেল হইছে গিয়া 2012, রেজিস্ট্রেশন 2017। গাড়িটা ঢাকা মেট্রো গ 26 সিরিয়ালর। গাড়িটা সম্পূর্ণ পেপার আপডেট, সম্পূর্ণ পেপার আপডেট এবং স্মার্ট কার্ড সহ ফার্স্ট পার্টি মৌলভীবাজার। এই গাড়িটা প্রাইভেট দৌড়ছে, গাড়িটা রেন্টে বা কোনো ওভারে দৌড়ছে। গাড়িটা সম্পূর্ণ, গাড়িটা দেখাও ভাই, সম্পূর্ণ গাড়িটা সুন্দর করে দেখাও। আমরা গাড়িটার ভিতরটাকে আরম্ভ করি। গাড়িটার সব গ্লাস অরিজিনাল, কোনো কুলাকাটা গাড়ির মাঝে নাই, জিলা আছে সব। কি স্টারের গাড়ি, স্টিয়ারিং থাকি পুশ কন্ট্রোল সব কিছু। আপনারা দেখুন, ভিতর ব্ল্যাক ইন্টেরিয়ার, উপর আবার বেজ রাখা হইছে গাড়ির লগে মিলাইয়া সুন্দর করি, লেদার সিট কাভার সহ। দেখুন গাড়িটা, আও। আমরা গাড়িটার শব্দ দেখছেন, দরজা খোলার পরে আপনার দরজাটা শব্দটা আসলে দেখাই দিই। ও দেখুন, অরিজিনাল শব্দ, কোনো
সামনে গ্লাস, সব গ্লাস অরিজিনাল।
সব গ্লাস গাড়ি অরিজিনাল। দেখাইন সুন্দর করে।
এক্সিও জি ফিল্ডার 2012-র মডেল।
আমরা কাস্টমারদের মানে চেষ্টা করি সবটা দেখাইবার লাগি, বালা করি, মানে সবটা দেখাইবার লাগি। এবং কাস্টমারদের আমরা প্রায় একটা ভিডিও দেখে একটা ধারণা লইয়া আওয়ার লাগি আমরা সব সময় ওটাই চেষ্টা করি। আচ্ছা, না, লক করা খোলা লাগতো না, অসুবিধা নাই।
না, এটা দেখাই লাগে।
ডাইন সাইড দেখাইলাও গাড়িটা, ডাইন সাইড দেখাইলাও। দেখো, ও পেটগুলা দেখো, মানে গাড়িটা রাফ ইউজ হইলে এই পেটগুলা এত সুন্দর থাকে না।
প্রাইভেট আছে, প্রাইভেট।
প্রাইভেট দৌড়ছে, এর লাগি গাড়িটা খুব টিপটপ কন্ডিশনে আছে। মানে যে গাড়িটা ওনার আসলা আগো, খুব সুন্দর করে গাড়িটা তাই ড্রাইভ করছে যত্ন সহকারে। মানে একটা গাড়ি দেখলে বোঝা যায়, একটা গাড়ির স্টিয়ারিং হুইল আবার লেদার কাভার, মানে স্টিয়ারিং হুইল আবার লেদার। একটা গাড়ি কতটা ফ্রেশ থাকলে মানে এরকম থাকে।
New shape.
New shape, 2012-র model, Axio G fielder, new shape, 17 registration, সম্পূর্ণ পেপার আপডেট। আমরা গাড়ির ইঞ্জিন দেখাই, আপনাদের ভাই। সরি। চাচা, আমি লাগারো আপনি অন্য যাই। চাচা, অন্য ও,
চাচা, চাচা।
ওকে, দেখো ইঞ্জিন কতক্ষণ ফ্রেশ।
অরিজিনাল 1500 CC engine, VVTi engine. গাড়ির আপনারা দেখবেন ইঞ্জিনটা কতটা ফ্রেশ আছে গাড়ির, না দেখলে বোঝা যায়। দেখো ভাই, সুন্দর করে ইঞ্জিনটা সবাই 60 লিটার সিএনজি করা আছে গাড়ির মধ্যে, সিএনজি করা আছে। তেল লাগে।
আরেকটা আছে, আরেকটা
আমি লাগাই না।
আরেকটা আছে, দেখাই।
আচ্ছা, এখন আমরা আইছি আরেকটা ব্ল্যাক কালার, মানে পছন্দর একটা colour, black colour, Toyota Axio 2W, কিতা আছে এটা?
202।
202, টয়োটা এক্সিও, এটাও Toyota Axio 202, black colour, ভিতরে ব্ল্যাক কালার। আর আমরা এ গাড়ির আবার সম্পূর্ণ গ্লাস অরিজিনাল, ও দেখুন, ও দেখুন টয়োটা, একদম টয়োটা লোগো সহ অরিজিনাল গ্লাস। এ গাড়িও খোলাকাটা নাই, 2011-র মডেল, 17 রেজিস্ট্রেশন গাড়িটা, 11-র মডেল, 17 রেজিস্ট্রেশন, এটারও সম্পূর্ণ paper update.
First party Moulvibazar.
First party Moulvibazar, smart card সহ গাড়িটা আপনারা পাইরা। এক্সিও 202, এক্সিও 202 গাড়িটা আপনারা ওই দেখুন, যেটা গাড়ির যে আমরা প্রত্যেক কোনা আমরা কাস্টমারকে সুন্দর করে দেখাইয়া, কেনে দেখাই ওটা, যে একটা ধারণা লইয়া আপনি আইবা। ও দেখুন, কোনো খোলা কাটার কোনো কিছু দেখা যায় না। ও দেখুন, আও, পিস গেলাম। এই, আমরা
ব্যাক সাইডটা দেখাও সুন্দর করে।
সুন্দর করে দেখাই বাইনে। আমি যেটা, ওই দেখুন, সিটটা আগানি পিছানি যায়, মানে এটা সুন্দর মজা হইলো ওটা, এক্সিও ফিল্ডার গুলা, ফিল্ডার গাড়ির সব থেকে মজা হইলো ওটা।
হ্যাঁ, ঠিক আছে।
সিট আগানি পিছনে করা যায়, মানে একদম লাক্সারি হইয়া, মানে আরাম আয়েশ করি বওয়ার লাগি এটা, রিল্যাক্স করি বওয়ার লাগি ব্যবস্থা করে দেওয়া হইছে।
রিল্যাক্স
প্রত্যেকটা কোনা কোনা আপনারা দেখানোর চেষ্টা করলাম। সিলিংটা ফ্রেশ আছে, অনেক ফ্রেশ সিলিং। আচ্ছা, রাইত করা ওর লাগি মানে খুব সুন্দর একটা সিট, মানে গাড়ি এটাও হ্যাঁ।
ব্যাক সাইডে।
কথা এ গাড়িরও কই ব্যাক সাইডে গেলে আমরা জায়গা কম আর প্রচুর গাড়ি থাকার কারণে গিয়া দেখানি যার না সব গাড়ি। বারে আরো গাড়ি কালেকশন আছে, আমরা ওগুন হরাইনি পরে এটা আনতাম হইব। হ্যাঁ, এই হইলো গিয়া অবস্থা। এখন আমরা যে গাড়িটা দেখাইমু, ও গাড়ি ওই টয়োটা টিআই কেরিনা। টায়ার দেখো আগে, টায়ার মানে যেটা কিনিয়া করা লাগে ওটা আমরা রেডি করি রাখি দিছি। কিনতায় নিতায় আর চট্টগ্রাম কক্সবাজার একটা ট্যুর মারতায়। আহ, টয়োটা টিআই কেরিনা মানে ইয়াং জেনারেশনের ক্রাশ। হ্যাঁ, গাড়িটা ঢাকা মেট্রো গ 15 সিরিয়ালর 2000 মডেল, 2000 মডেল এবং 2003 গাড়ি রেজিস্ট্রেশন, বুঝরায়নি? টিআই কেরিনা 2000 মডেল, 2003-র রেজিস্ট্রেশন, পেপার সম্পূর্ণ আপডেট, স্মার্ট কার্ড সহ গাড়িটা দেখো। চাচা, ও গাড়িটা দেখাও রে বা, তুমি যাও, আমি পড়তাম, তুমি গাড়িটা দেখাও খালি। তুমি যাও চাচা, গাড়িটা দেখাও। টায়ার আছে তো ভিতরা। তিন বডির গাড়ি। ইটা মনে হবে। আয়, চাচা, তুই যাও। আমি খালি ইন্টেরিয়ার ভিতর খুললাম কিতার লাগি, একটা 2000 মডেল, 2003-র গাড়ি, টিআই কেরিনার ভিতরটা দেখো, মানে কতটা ফ্রেশ অবস্থায় একটা গাড়ি।
অস্থির, অস্থির।
অস্থির নাই?
অস্থির একটা
মানে এটা ইয়াং জেনারেশন, ইয়াং ফুলাফাইন্তর ক্রাশ এই গাড়িটা। না, টায়ার দেখা মাত্রই জান যায় বুঝিস।
মডিফাই করা, স্পয়লার লাগানো আছে, মডিফাই করা আছে।
স্পয়লার লাগানো আছে। মডিফাই করা আছে। এই গাড়িটা খালি নিতা আর চালাইতা। হ্যাঁ, আমরা গাড়ির দাম ভিডিওর মাঝে কই না, নাম্বার আছে, নাম্বারের লগে আপনারা
বা ইনবক্স করবা বা নাম্বার আছে, কল দিয়া যোগাযোগ করবা।
এখন আমরা বার থাকি শোরুম বার করি। শোরুম বার থাকি। শোরুম বার থাকি লই দাও। বার থাকি ভিতরে যাই।
গাড়ি আরো আছে আমরার বিভিন্ন ইয়ে বাইরে আছে।
বাইরে গাড়ি আছে, পরে দেখাইমু, আমরা উঠতে পারতাম না।
সব ভিডিও লম্বা হয়ে যার, এর কারণে আর দেখাই যার না গাড়ি পেছনে।
তো আমরা যে আজকে তিনটা গাড়ি দেখাইলাম, আরো আছে নিশান, নিশানের জিপ যেটা আর কি, এটা তো আছে।
এটা আছে।
যারা লাগবো, যারা লাগবো দেখুন, যারা এই ধরনের গাড়ি বেশি পছন্দ করেন, তারার লাগি এই গাড়িটা।
লাগবো।
মানে যারা
বাইরে আরো গাড়ি আছে, আমরা 100, 111, 110, ওটা সব কালেকশন আছে।
গাড়ি সবটা আছে, গাড়ি আছে। আমরা শোরুমের ভিতরে জায়গা কম থাকার কারণে বাইরেও গাড়ি রাখা লাগে। তবে আপনারা যে গাড়ি চাইবা, কমেন্ট করবা অথবা ইনবক্স করবা বা নাম্বারও যোগাযোগ করবা, আপনারা এই গাড়ি দিয়া শোরুমে দিতা পারবা, অসুবিধা নাই। মানে আপনারা যে কোনো গাড়ি, 90 চাইন, 100 চাইন, 110, ট্রিপল, যে এক্স করোলা, জি করোলা, ফিল্ডার, মানে যে কোনো গাড়ি চাইন, কমেন্ট করবা, কইবা, অথবা ফোন নাম্বার আছে দেওয়া, ফোন নাম্বারে ফোন করবা, গাড়ি পেয়ে যাবা, অসুবিধা।
সব কালেকশন আছে।
তবে সব থেকে মজার বিষয় যে গাড়িগুলা দেখাইছি, আপনারা টিআই কেরিনা খালি দেখুন, এগুলো তো আছে। অস্থির একটা গাড়ি, মানে কালারটা দেখো, অস্থির কালার, এটা কিন্তু ব্ল্যাক কালার নাই, Purple colour কয় এটারে।
purple colour.
খুবই চমৎকার একটা কালার। এক্সিও জি ফিল্ডার 2011 মডেল। আচ্ছা, যাই হোক, আমরার ভিডিও বাক্কা লাম্বা অই যার। তো দর্শক অকল আপনারা ভালা থাকবা, সুস্থ থাকবা, আর অন্য আরেকটা ভিডিও দেখা অইবো। আর আপনারা নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে যোগাযোগ করবা, যে গাড়িটা নিতা চাইন অবশ্যই আইবা। প্রত্যেকটা গাড়ি কেন একদম রেডি করা, একদম রেডি করা, মেজর কোনো কাম নাই গাড়ির মাঝে, মানে আপনি টেকনিশিয়ান দ্বারা গাড়িরে চেক করিয়া নিবা, অসুবিধা নাই। রেডি গাড়ি, খালি নিতা আর চালাইতা। আপনারা যারা টেকা লইয়া ঘুররা, বালা একটা গাড়ি পারে না, কিন্তু নিতা চাইরা, অবশ্যই ফ্রেন্ডস কার শপো আইবা, আপনার মনের মতো গাড়ি খান লইয়া যাইবা। ওকে, আল্লাহ হাফিজ, বালা থাকবা, সুস্থ থাকবা। চাচা, আবার দেখাই যাও গাড়ি, টিআই ক্লিনারটা দেখাও। মানে ওটা গাড়ি তুকায় বা তারা পাইরা না, মানে ইয়াং জেনারেশন এই গাড়ি তুকায়, টায়ারটা তো মানে একবারে রেডি করা। আপনি যে মডিফাই করতা, এটা করা লাগে না, আমরা এটা রেডি করে রাখছি, খালি নিতা আর চালাইতা। উপরটা আর একটা মারো, টিআই, টিআই মারো, টিআই মারো।